নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দুপুরবেলা খেতে বসে গেছি, কি কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো বন্ধুরা, বরমশাই বলেছে যে আসতে লেট হবে, আমার ভাত বেড়ে রাখবা। এই দেখো বন্ধুরা, এখানে রান্না করেছি শুধু গাদার মাছ দিয়ে ঝাল করেছি, একটু ঝোল করেছি।
আলু দাওনি এর মধ্যে?
না, এর মধ্যে আলু দিইনি। আর এই দেখো, এর মধ্যে একটা আলু দিয়েছি আর ওলকপি দিয়েছি আর ঝোল করেছি। দেখো ঝাল চিড়ে দিয়ে ঝোল করেছি। এই দেখো মাছটা, আর এই দেখো মুড়োটা, দেখেছো? এই দেখো লেজাটা। যাই হোক, আমি তরকারিটা তুলে নিই বরমশাইয়ের জন্যে। এই মুড়োটা রাখবো আজকে, অন্যদিনের। আর এই বড় মাছটা রাখবো, এই যে একটু ঝোল রাখবো, একটু আলু রাখবো, রেখে দিলাম। আর এখানে রাখবো একটু ঝাল করেছি, ঝাল কাঁচা ঝাল বেটে দিয়ে রান্না করেছি বন্ধুরা। এটা বড় মশাইয়ের জন্য দুটো রাখলাম, রেখে দিলাম। এবার ভাত বেড়ে নেব। বড় মশার জন্য ভাত আজকে বেড়ে রাখবো। আসতে বলেছে লেট হবে, তা আমার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নেব। দেখো একটু বেশি করে ভাত রাখলাম। ভাতটা ঢাকা দিয়ে রাখবো, আর একটার পর একটা এই যে ঢাকা দিয়ে রাখবো। একটু ই হয়ে গেল, মাছটা উঠে যাচ্ছে, থাক এভাবে, এখনই আসবে হয়তো, একটু রাখবো। তাহলে আমার ভাতটা বেড়ে নিই। অল্প করেই ভাত নেব। যে আমার একটু ঝোল নিয়ে নেব, আমি এই ঝালটা আর খাবো না, আমি শুধু এই একটা লেজা নেব, একটু ঝোল নেব। এই দেখো বন্ধুরা, লেজাটা নিচ্ছি, এই দেখো।
আর এই যে শেষ পাতে নলিন গুড়ের মিষ্টি, কালকে রাত্রে বরমশাই এনেছিল, আমি খাইনি, সবাই খেয়েছে, আমার জন্য রেখেছে। তো ভাবলাম যে এখন খাইয়ে মাছ ভাত দিয়ে খেয়ে একটা মিষ্টি খেলে একটু ভালো লাগবে, তাই কি মিষ্টিটা নিয়ে বসেছি। বন্ধুরা খেতে বসে গেলাম, দেখি একটা ওলকপি খেয়ে দেখি আগে। ওলকপির ঝোল বিশাল স্বাদ হয়েছে, আর তাজা মাছের ঝোলটা। মাছটা নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই দেখো মাছটা একটু খেয়ে দেখি, হেভি হয়েছে আজকের তরকারিটা। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, আর আজকের জন্য টাটা।